আমার পিছনে দেখছেন যে ছোট ছোট ছয়জন কিন্তু রয়েছে, তাদের পরিচয় হয়েছে তারা সদ্য বিবাহ করেছে, তিন বন্ধু বিবাহ করেছে। আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। এখানে যারা তিন বন্ধু রয়েছে তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই। তো এখানে যিনি রয়েছেন তার সাথে, জি কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিবাহ করেছেন কবে?
বিবাহ করছি 6 মাস।
6 মাস। হ্যাঁ, একটু আপনার সাথে কথা বলি। আপনি বিবাহ করেছেন কয় মাস হয়েছে?
5.5 মাস।
5.5 মাস। আপনার বয়স কত?
আমার বয়স 18।
18 বছর। কোথায় বিবাহ করেছেন?
লোয়ালিয়া।
গোয়ালিয়া।
হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা লাউকুঠি।
বিবাহ করেছেন কতদিন হয়েছে?
5.5 মাস।
কেমন হয়েছেন?
সুখে আছি।
কোথায় বিবাহ হয়েছে?
লাউকুঠি।
আপনি কিসে পড়েন?
আমি 7-এ পড়ি।
7-এ পড়েন।
জি।
আপনি কিসে পড়েন?
আমি এবার আইয়ে উঠছি।
আইয়ে উঠছেন।
না।
তোমাকে জোর জবরদস্তি করে বিবাহ দিয়েছে এই বয়সে?
জি না। জি না।
তাহলে স্বইচ্ছায় তুমি বিবাহ বসছো?
জি।
দেখলাম যে অল্প বয়সে বিবাহ দিয়েছেন ছোট ছোট বাচ্চাদের, কেন?
দিছি তো, দেশ তো আর ভালো না, ধরেন যদি দিয়ে একটা আগলিয়ে ভালো না, এক জায়গায় একজনের লাগে গেলে তো ই হয় না। তবে আমরা ফ্যামিলি ভালো পাইছি, দিয়ে হেলাইছি, দিয়ে হ্যাঁ পড়াইতেছি, হ্যাঁ পড়াইতেছি আর কি।
এদের বয়স তো অনেক কম, কেউ 6-এ পড়ে, কেউ 7-এ পড়ে।
আমি করে রাখছি, আমি ঘুরতে লইয়াইছি, এখান থেকে আমরা তুলি আনি নেই আর কি। আমি ঘুরতে একটু লইয়াইছি দেখাইতে, বুঝছেন, এই আর কিছু না।
উঠাই দিয়েছেন কলমা কাবিন
হ্যাঁ, কলমা কাবিন করে রাখছি, আসা যাওয়া করে, এই ঘুরতে আজকে লইয়াইছি।
দেওয়ার কারণ
এদের মায় থাকে বাহিরে, পোলাপান যাতে বেলাইনে না যাইতে পারে এই কারণে অল্প বয়সী এরা সেটেল হয়ে গেছে এক একজন।
তো এদের তো দেখলাম কেউ 6-এ পড়ে, কেউ 7-এ পড়ে, তাদের তো বয়স হয়নি, কিন্তু বয়স হওয়ার আগে কেন বিবাহটা দিলেন আপনারা?
হ্যাঁ, না,
আবার আপনারাই সাথে নিয়ে এসেছেন ঘোরার জন্য,
এত এক ফ্যামিলির সমস্যা কি, আমরা তো আর কেউ করে হালাই না। এখন বিষয়টা হইলে আপনার যদি গার্জিয়ান ধারে থাকে পোলাপান বেলাইনে গেলে ডাক লইতে পারে।
আওতার মধ্যে রাখছি আমরা।
এখন এরে একজন আর একজন ফ্যামিলি দেখতে রাখে এই।
এই জন্য বিবাহ দিচ্ছেন।
হ্যাঁ।